গতকাল রান্না করার সময় 3 টুকরা মাংস উঠিয়ে রাখছিলাম ফ্রিজে। এই 3 টুকরা মাংস রান্না করে পরিবারের সবাই মিলে খাবো। আর চলে যাওয়ার আগে নিজের ঘরটাকেও সুন্দর করে সাজাবো। মাত্র 3 টুকরা মাংস রান্না করবো শুনলে কেউ তো আমাকে রান্নাই করতে দিবে না, তাই রাত 12টা বাজে রান্নাঘরে আসছি। কলের নিচে রেখে মাংসটা নর্মাল করে নিছি। রান্না করার জন্য তো মাংস একদম রেডি। এবার আমাকে মশলাপাতি রেডি করতে হবে। আস্ত কয়েকটা পেঁয়াজ রসুন পরিষ্কার করে শিলপাটা একদম মিহি করে বেটে নিব। শিলপাটা বাটা মশলা দিয়ে 2-1 টুকরো মাংস রান্নার এই রেসিপিটা এত বেশি মজা হয় খেতে, একবার খেলে আজীবন মনে থাকবে। এবার মাংসগুলো শিলপাটায় দিয়ে এভাবে একটু নরম করে নিব। এত রাতে বাসার সবাই ঘুমে, এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। যাই হোক, এবার মাংসগুলো ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে পরিমাণ মতো সব মশলা দিয়ে হাতে মেখে নিতে হবে। যখন বাড়িতে একটু বেশি করে মাংস রান্না করা হয়, আমি 1-2 টুকরা মাংস ফ্রিজে তুলে রাখি এই রান্নাটা করার জন্য। রাত পোহাতেই আমাদেরকে চলে যেতে হবে। কোথাও যাওয়ার আগে নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, না হয় ফার্নিচারে ধুলা ময়লা পড়ে একদম নষ্ট হয়ে যায়। All new sofa cover Hometex থেকে কিছুদিন আগে এই সুন্দর সোফা কাভারটা আনছিলাম। কালারটা এত সুন্দর, আমার ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। সোফা কাভারগুলো পরাতে একটু সময় লাগে, তবে একবার পরিয়ে নিলে এত সুন্দরভাবে ফিট হয়ে থাকে। সংসারে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করলেও এই ছোট ছোট জিনিসগুলো আমাকে অনেক বেশি শান্তি দেয়। এই সোফা কাভারগুলোর কাপড়ের কোয়ালিটি এত বেশি ভালো, 2-4 বছরে কিচ্ছু হয় না। একটু ময়লা হলে কাভারটা খুলে পরিষ্কার করে আবারও ব্যবহার করি। আমার কষ্ট করে জমানো টাকার ফার্নিচারগুলো একেবারে নতুনের মতো থাকে। এই সোফা কাভারগুলো এত বেশি সফট আর রং ওঠার কোনো ভয় নেই। আর রাবারগুলো অনেক বেশি চওড়া, 2-4 বছরে একদমই নষ্ট হয় না। সোফা কাভার বা ফার্নিচারের যে কোনো কাভার আমি নিয়ে থাকি all new sofa cover Hometex থেকে। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। অরিজিনাল কাভার কেনার আগে প্যাকেটের গায়ে ছবি দেখে কিনলে ঠকে যাওয়ার কোনো ভয় থাকবে না। যাই হোক, মশলাগুলো ভালো করে হাতে মেখে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে মশলা মাখা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আপনারা আমার রান্নাগুলো এত বেশি পছন্দ করেন, একটা দিন ভিডিও শেয়ার না করতে পারলেই বলেন আপু আপনার কি হয়েছে। বছরের শেষ, নতুন বছর শুরু হতে না হতেই ঠান্ডা জ্বর, একদিন সুস্থ থাকলে 2 দিন তো বিছানায় শুয়েই থাকতে হয়। যাই হোক, একদিকে মাংসটা ভালো করে কষিয়ে অন্যদিকে ছোট ছোট করে আলু কেটে নিব। মাংসগুলো সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, তাই আলুগুলো ছোট করে কেটে নিলাম। কষানো মাংসের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বাসার সবাই যখন ঘুমে থাকে তখন স্পেশাল এই রান্নাগুলো আমি করি। আমাকে যেহেতু রাত জেগে ভিডিওর কাজ করতে হয়, মাঝে মধ্যে এত বেশি ক্ষুধা লাগে। মাত্র 3 টুকরা মাংস দিয়ে এই রান্নাটা পরিবারের সবাই মিলে খাবো। যখন মাংস আর আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে, রসুনের খোসা ছাড়িয়ে দিয়ে দিব। আর এটা খেতে এত বেশি মজা হয়। রান্না শেষ হওয়ার 10 মিনিট আগে রসুন আর কাঁচামরিচ দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখেন রান্নার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটা খেতে এত বেশি মজা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটা তরকারি হলে অন্য কিছুই লাগে না। আমার তো রান্না করতে করতে এত বেশি ঘুম আসছিল, আমি একটু চা বানিয়ে নিয়েছিলাম। অল্প আছে সময় নিয়ে এই রান্নাটা করতে হয়, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। রান্না করতে করতে তরকারির তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।